বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমি 2500 উপজেলাবাসীকে সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। সকলকে ঈদ মোবারক। আমাদের 21শে মে আবারও উপজেলা পরিষদের নির্বাচন। সে নির্বাচনে আমি নজরুল ইসলাম বাবু ভাইয়ের কর্মী হিসেবে দুই দুইবার উপজেলা পরিষদের নির্বাচন করেছি এবং বিজয় হয়েছি এবং 2500 নজরুল ইসলাম বাবু ভাইয়ের পাশে থেকে কাজ করেছি। আমি আবারও 2500 উপজেলা পরিষদে পুনরায় আবারও উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচন করতে চাই। আমি 2500বাসী সকলকে আমার জন্য দোয়া করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি সকলের সমর্থন কামনা করছি। সকলকে আবারও ঈদ মোবারক।